আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ি। যে পূর্ণিমা শাড়ি একটা শাখা হচ্ছে Alpona Sarees। তো সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, দেখেন তো এগুলো অর্গানজা মসলিনের উপর, দেখেন পিওরের মধ্যে কাপড়গুলো এত আনকমন কাপড় যা বলা বাইরে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এম্বোস না, সম্পূর্ণ সরাসরি কাজ। ব্যাক সাইড আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন যে কত সুন্দর কাজ এগুলা। প্রাইসগুলা খুবই রিজনেবল প্রাইস থাকবে ফ্রেন্ডস, খুবই রিজনেবল প্রাইস থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, কালার ডিজাইনগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। অনেক আনকমন, মানে মোস্ট এক্সক্লুসিভ শাড়িগুলা। দেখেন আমি ফার্স্টে হাতের সামনে যেহেতু আছে ইয়েলো কালারটা খুলে দেখাবো। দেখেন 7-8 হাজার টাকা দামের বুটিক্সের মসলিনের শাড়ি দিব আমরা আপনাদেরকে। দেখেন কত সুন্দর কাপড়গুলো, অনেক সফট। হয়তো মনে করতে পারেন যে নর্মাল শাড়ি দেখে দাম কম দেখে এগুলা হয়তো নর্মাল শাড়ি দাম কম বলে আমরা অনেকে মনে করি যে হ্যাঁ দাম কম মানে নর্মাল, দাম বেশি মানে অনেক ভালো প্রাইস, মানে ভালো জিনিস। আরে ভাই আমরা কি দামে কি দিচ্ছি চিন্তা করতে পারবেন না আপনারা। মাত্র 1500 টাকায় এত সুন্দর শাড়ি দিচ্ছি, মাথা নষ্ট করা একটা কালেকশন। আমাদের ঈদের পর পরে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, অনেক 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 নিত্য নতুন কালেকশন চলে আসছে। আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি এই কালেকশনগুলো অবশ্যই পেয়ে যাবেন ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এগুলোর মধ্যে কালারগুলো দেখেন তো কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মেজেন্টা কালার, কত সুন্দর। এখানে দুটো ডিজাইনের কালার থাকবে, ডিজাইন থাকবে। এই দেখেন এই শাড়িটা দেখেন তো কত সুন্দর, অনেক আনকমন একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1500 টাকা। এই দেখেন এই শাড়িটা ইনটেক, শাড়িগুলো খুলে দেখাচ্ছি ইনটেক। আমরা দিব মাত্র 1500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনেও এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। একেবারে আনকমন লেটেস্ট মডেলের পিওরের শাড়ি দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি, এগুলো মসলিন পিওরের শাড়িগুলো মাত্র 1500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন ফ্রেন্ডস। আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর 5-7 হাজার টাকা দামের পাড়ি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকায়। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন সিঁদুর লালের মধ্যে কত সুন্দর কম্বিনেশন করা, কত সুন্দর কম্বিনেশন দেখেন, মানে অবাক করা কালেকশন। দেখেন মাথা নষ্ট করা কালেকশন আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। 6-7 হাজার টাকা দামের মসলিন পার্টি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকায়। বিগ ধামাকা অফার। এই অফারগুলো আমরা বলতে পারবো না যে হ্যাঁ এক সপ্তাহ চলবে, 15 দিন চলবে। শাড়ি যতদিন আছে অফার ততদিন আছে, অফার শেষ মানে শাড়িও শেষ। তো অতি তাড়াতাড়ি চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন, অথবা ক্যাপশনে দেওয়া অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলেও এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।